পিঙ্কি নাকি নৌকার মাঝি, পিঙ্কি নাকি নৌকা লড়বড় করে রে। আরে নৌকার মাঝি পিঙ্কি তুমি নৌকা চালাইতে জানে না।
যা যা যা,
এই ডাইনে দিলে বায়ে যায়, বায়ে দিলে ডাইনে যায়, নৌকার মাঝি নাকি পিঙ্কি। আরে নৌকা চালাইতে জানো না, এই নৌকা চালাইতে জানো না।
আমি পারি পারি, ভালো করেই পারি।
নৌকার মাঝি আইসে পিঙ্কি, হে নৌকার মাঝি আইসে পিঙ্কি, লড়বড় লড়বড় করে নৌকা, ডাইনে দিলে বায়ে যায়, বায়ে দিলে ডাইনে যায়, নৌকার মাঝি বালা না।
আরে যা যা, আমি তো নৌকা চালাইতে পারি।
আরে মাঝে মাঝে গানও সে গায়, নৌকার মাঝি নৌকার মাঝি পিঙ্কি পিঙ্কি লড়বড় লড়বড় করে নৌকা।
আরে যা যা যা, আমি পারি।
এ পিঙ্কি, তুমি কি নৌকা চালাইতে পারো?
হ্যাঁ,
নৌকা লড়বড় লড়বড় করে করে?
এইভাবেই চালাইতে হয়।
হায় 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 রে, কি কয় কি কয়। হে ভাই শুনছো, পিঙ্কি নৌকার মাঝি।
আমি নৌকা চালাইতে পারি, আমি নৌকা চালাইতে পারি, আমি নৌকার মাঝি, নৌকা চালাইতে পারি।
ওমে গো গানও তো কয়। ওমে ওমে হ্যাঁ কও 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 কও।
আমি নৌকার মাঝি, আমি নৌকা চালাইতে পারি। কে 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 বললো?
ও চমৎকার চমৎকার চমৎকার।
কে বললো? সব কিছুই পারে মেয়েরা এখন।
হ্যাঁ গাও গাও গাও
এখন মেয়েরা সব কিছুই পারে, অলরাউন্ডার, সব কাজে মেয়েরা আগে আগে যায়।
গাও। ও মায়া গো মায়া গো মায়া, কি কয়?
আমি নৌকার মাঝি, আমি নৌকা চালাইতে পারি। আমি নৌকার মাঝি, আমি নৌকা চালাইতে পারি। কি বলেন ভাই?
এই পিঙ্কি, এই পিঙ্কি,
ঠিক ঠিক,
মেয়েরা সব কাজে এগিয়ে।
এই পিঙ্কি, আই শুনো, আমি যে পোশাকটা লইছি দেহ একদম নায়ক সাকিব খান,
সবই পারে, সবই পারে।
হ্যাঁ হ্যাঁ,
আর নায়িকা কিন্তু অপু বিশ্বাস।
অপু বিশ্বাস।
এখন তুমি আইলা কারাই না, তুমি আইলা কারাই না।
আমি আইব না।
হ্যাঁ, সাকিব খানের ছবিটা দেখছো না?
হ্যাঁ
এই অপু বিশ্বাসের সাথে যে অভিনয়টা করে সাকিব খান একদম হিরো, হিরো, একদম হিরো।
হ্যাঁ হ্যাঁ, আমি হিরোইন।
আমার কি তার মতো লাগে না?
কিরে ভাই, আমার কি হিরোইনের মতো লাগে না?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
লাগে না, লাগে না?
হ্যাঁ।
একদম সাকিব খানের মতো হিরো দেখো তো।
আমি নৌকার মাঝি, আমি নৌকা চালাইতে পারি।
হ্যাঁ।
এই ছেলেরা খালি পারে, মেয়েরাও পারে। মেয়েরা সব কাজে এগিয়ে এগিয়ে।
ওরে আইয়ো আইয়ো আইয়ো, তোমরা দেখো চাইয়া, পিঙ্কি নৌকা চালায় কেমন কইরা। তোমরা আইয়ো আইয়ো, তোমরা দেহ চাইয়া, পিঙ্কি নৌকা চালায় কেমন কইরা। কি জাকা পরে আমার সে পানির মাঝে রাখিয়া, সে যে চইলা গেল নৌকা লইয়া, আমারে পানির মাঝে দেশে ফালাইয়া, নৌকাটারে লড়াইয়া। ওরে বাবারে, দেহ কেমন কইরা সে ফালাইয়া দিছে নৌকা তাইয়া। এ পিঙ্কির ঘরের হিঙ্কি, এই হিঙ্কির ঘরে।
আমি নৌকার মাঝি, আমি নৌকা চালাইতে পারি।
তুই আমারে নৌকা চালাইয়া দিছস, নৌকা চালাই দিছস।
তুই যা, তুই যা এখান থেকে।
আমি জানি অপু বিশ্বাসের বলত করে দে, আমার দরকার নাই, আমার অপু বিশ্বাসের বেলা। আমি নায়ক সাকিব খান।
বিয়ে হয়ে গেছে অপু বিশ্বাসের।
অপু বিশ্বাসের সাথে আমি অভিনয় করব, তোর সাথে না।